Dear friends, teachers, and most importantly, my dear students, I know how you are feeling right now. The pressure is on, the syllabus feels immense, and every minute seems to tick by faster than the last. But let me tell you something important. This exam is not a final destination. It is a stepping stone, a challenge that will prove your strength and resilience. So take a deep breath, trust in your abilities. Every late night, every problem you solve, every revision you do, it's all worth it. The goal is within your reach. Stay focused, stay positive, and study with all your heart. You have got this, and I believe in you. All the best. Let's start our today's class. Before going to start, we want to enter into our page in which we can see in details regarding our chapter 3. I hope these lectures will go a long way to solve your all types of problems, and at the same time we are focusing on the SSC 2026 lecture module as per the instructions. সিলেবাসে যেটি দেওয়া আছে সেই অনুযায়ী আমাদের ক্লাসগুলো পরিচালিত হচ্ছে। সুতরাং যে ক্লাসগুলো পেজে আপলোড হবে সেগুলো স্পেশালি ফোকাস করতে হবে এবং ইচ অ্যান্ড এভরি জিনিস, টপিকস যেগুলো আলোচিত হবে সেগুলো কিন্তু নোট করে পড়তে হবে। আশা করছি বুঝতে পারছো তোমরা। আমরা এখানে আজকে যেটি পড়বো লেকচার 3-তে সেটি হচ্ছে কনফিউশনস ওয়ার্ডস বলতে আমরা কি বুঝি সেই জিনিসটা আমরা আগে বুঝবো। যেসব ইংরেজি শব্দ দেখতে বা শুনতে কাছাকাছি রকম মনে হয় কিন্তু অর্থ, ব্যবহার এবং প্রয়োগে পার্থক্য আছে, মানে শুনতে মনে হবে একই কিন্তু বেসিক্যালি পার্থক্য রয়েছে, সেগুলোকে আমরা বলছি যে কনফিউজিং ওয়ার্ডস বা কনফিউজিং ওয়ার্ডস। আর এগুলোর আরেকটা ব্যাপার হলো যে আমাদের পরীক্ষার জন্য এটা খুব ইম্পর্টেন্ট, মানে কিছু কিছু জিনিস থাকবে ফিল ইন the গ্যাপে যেগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে, তো এই জন্য এটা আমাদের পড়তে হবে। মানে আমরা যদি নিচের দিকে যাই আমরা দেখবো যে এখানে কিছু আমাদের স্যাম্পল কোশ্চিন রয়েছে। এই স্যাম্পল কোশ্চিন গুলোকে যদি আমরা ফোকাস করি তাহলে আমরা দেখতে পাই যে এখানে কোন ধরনের শব্দ ব্যবহার হবে। এখানে একই রকম কাছাকাছি শব্দ দেওয়া আছে, যেটা দেখে মনে হতে পারে যে এইটা না এটা, এটা না এটা, এরকম মনে হবে। কিন্তু যদি তুমি কারেক্ট মিনিংটা জানো, ওর একটা ওয়ার্ডের অ্যাপ্লিকেশন জানো, তাহলে কিন্তু সেটাকে ব্যবহার করা যাবে। একটা ওয়ার্ডের মিনিং, দুই বা ততোধিক ওয়ার্ডের মিনিং একই রকম হলেও কিন্তু সব ওয়ার্ডকে সব জায়গায় ব্যবহার করা যায় না। এটাকে আমরা কি বলি ইংলিশের ভাষায়? এটাকে আমরা বলি হচ্ছে ডিকশন। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে ডিকশন। মানে সব জিনিসকে আমরা সব জায়গায় মানে একই ধরনের মিনিং দিলেও আমরা এই শব্দগুলোকে একই শব্দকে সব জায়গায় ব্যবহার করতে পারবো না। তো আমরা একটা উদাহরণ দেখি যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষায় বিগত বছরে আসছে এবং অ্যাজ পার your syllabus.
সেগুলো শুধুমাত্র আমরা আলোচনা করব, because অনেক জিনিস রয়েছে। তো উদাহরণ হচ্ছে অ্যাবল এবং ক্যাপাবল। এইবল অ্যান্ড ক্যাপাবল, এই দুই শব্দ অনেকটা একই রকম অর্থ বহন করে, যোগ্য বা সক্ষম। যোগ্য বলতে বাংলায় আমরা যেটা বুঝি, সক্ষম বলতে আমরা বাংলায় একই রকম বুঝি, তবে এদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। কোথায় পার্থক্য রয়েছে? ব্যবহার বিধিতে। অর্থাৎ আমরা ব্যবহার করার সময় এই জিনিসগুলো খেয়াল করব। যেমন এইবল, এই শব্দটার উচ্চারণ হবে, এই শব্দটার এটা কিন্তু ইংলিশ যখন আমরা পড়বো তখন আমরা কারেক্ট উচ্চারণটা শিখবো, because হচ্ছে কারেক্ট উচ্চারণটা শেখা আমাদের নৈতিক দায়িত্ব। সো আমরা যখন ইংলিশ বলবো তখন আমরা অন্যদের মতো বলবো না, আমরা যেটি কারেক্ট সেটি আমরা বলবো। সো এই শব্দটার উচ্চারণ কি হবে? শব্দটার উচ্চারণ হবে হচ্ছে এইবল। এইবল শব্দের মিনিং হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে যোগ্য বা কিছু করতে সক্ষম। যোগ্য অথবা কিছু করতে সক্ষম। ব্যবহার সাধারণত কোনো নির্দিষ্ট কাজ করার সামর্থ্য বোঝাতে ব্যবহার করা হয় এইবল। কোনো নির্দিষ্ট কাজ করার সামর্থ্য বলতে, হ্যাঁ, এর ব্যাকরণগত প্রয়োগ। এরপরে সাধারণত ভার্ব ব্যবহার করা হয়। তার মানে এইবল যে শব্দটা ব্যবহৃত হবে, এই শব্দটা যদি কোথাও ব্যবহার করা হয় বাক্যে, তাহলে তারপরে কি বসবে? ভার্ব বসবে। তারপরে ভার্ব বসবে। সো এইবল শব্দটা হচ্ছে যে একটা ওয়ার্ড যার পরে অবশ্যই ভার্ব ব্যবহার করা হবে। যেমন he is able to solve the problem. আমরা যদি এই বাক্যটা দেখি, এই বাক্যটাতে আমরা বলছি যে he is able to solve the problem, মানে সে সমস্যাটা সমাধান করতে সক্ষম, সমস্যাটা সমাধান করতে সক্ষম বা সমস্যার সমাধান করার যোগ্যতা তার আছে। অর্থাৎ এই ধরনের ক্ষেত্রে আমরা এইবল শব্দটা ব্যবহার করতে পারি। এই যে এইবলের পরে আমরা কিভাবে বুঝবো যে এখানে এইবল ব্যবহার করতে হবে নাকি হচ্ছে যে ব্যবহৃত হবে নাকি হচ্ছে যে ক্যাপাবল ব্যবহার হবে। কারণ হচ্ছে এইবল এবং ক্যাপাবল দুটো শব্দই হচ্ছে কাছাকাছি, এবং বাংলার দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে সেম মিনিং দিবে। তখন তোমাদের কনফিউশন তৈরি হবে যে এটা আসলে কোনটা হবে, এবল হবে নাকি হচ্ছে ক্যাপাবল হবে। তো এটা কি আমরা কিভাবে, মানে সিক্রেট টিপসটা কি, যে টিপসটা মনে রাখলে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। সিক্রেট টিপসটা হচ্ছে এইবল শব্দটার পরে অবশ্যই একটা ভার্ব থাকবে। যেমন টু প্লাস ভার্ব এখানে ব্যবহার করা হয়েছে, কোনটা? এই যে টু, এটা হচ্ছে ইনফিনিটিভ, টু প্লাস ভার্ব, এই যে টু সলভ। তো এইরকম যদি ব্যবহার হয়, মানে এইবল শব্দের পরে অবশ্যই একটা ভার্ব ব্যবহার করা হবে। সলভ মানে সমাধান করা, সমাধান করা হচ্ছে একটা ভার্ব, তার আগে টু দিয়ে ইনফিনিটিভ করা হয়েছে। টু প্লাস ভার্বকে কি বলি আমরা? ইনফিনিটিভ বলি। টু প্লাস ভার্বকে আমরা কি বলি? ইনফিনিটিভ বলি। সুতরাং সেন্টেন্সটা কারেক্ট আছে। আমরা যদি বলতাম he is capable to solve the problem, তাহলে সেন্টেন্সটা কিন্তু ঠিক হতো না, সেন্টেন্সটা কিন্তু কারেক্ট হতো না। তো সেই জন্য এখানে যদি তুমি এবলের জায়গায় যদি তুমি ক্যাপাবল ইউজ করো, তাহলে দুটো শব্দের মিনিং তো একই। তাহলে আমরা যদি অ্যাবলের জায়গায় ক্যাপাবল ইউজ করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মিনিংটা মানে সেন্টেন্সের স্ট্রাকচার ঠিক হবে না। সো ক্যাপাবলকে ব্যবহার করার আলাদা আলাদা নিয়ম, রুলস রয়েছে।
যদি কোনো সেন্টেন্সে আমরা ক্যাপাবল শব্দটাকে ব্যবহার করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে অন্য কোনো রুলস বা নিয়ম রয়েছে, সেটা আমরা একটু পরে শিখবো। তো আমরা তাহলে এটাকে বুঝে গেলাম যে কোথায় আমরা এইবল ব্যবহার করতে পারবো আর কোথায় পারবো না। এইবল ব্যবহার করতে হলে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এইবলের পরে অবশ্যই টু প্লাস ভার্ব থাকবে, টু প্লাস ভার্ব, যেমন টু প্লাস সলভ, এখানে হচ্ছে টু প্লাস ভার্ব। অনুরূপভাবে আমরা যদি ক্যাপাবল শব্দটার দিকে তাকাই, স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, যদি ক্যাপাবল শব্দটার দিকে তাকাই তাহলে এই যে এই শব্দটা, এই যে এটা ক্যাপাবল শব্দের অর্থ যোগ্য, দক্ষ এবং সামগ্রিকভাবে সক্ষম। কোনো ব্যক্তির সামগ্রিক দক্ষতা বা ক্ষমতা বোঝাতে ব্যবহৃত হয়, সাধারণত বড় বা জটিল কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তার মানে আমরা যদি এইবল অ্যান্ড ক্যাপাবল শব্দটার মধ্যে একটা তারতম্য করি, একটা ডিফারেন্সিয়েট করি, একটা পার্থক্য করি, তাহলে বোঝা যাচ্ছে ছোট ছোট জায়গায় আমরা হচ্ছে এইবল শব্দটাকে ব্যবহার করব, কিন্তু বড় কোনো কাজে বা জটিল কোনো কাজে বা বৃহত্তর কোনো কাজে আমরা ক্যাপাবল শব্দটাকে ব্যবহার করব। অর্থাৎ ব্যক্তির সক্ষমতা এবং যোগ্যতা বোঝানোর জন্য আমরা এইবল এবং ক্যাপাবল দুটোই ব্যবহার করতে পারি, বাট ছোট জায়গাগুলোতে আমরা এইবল ব্যবহার করব এবং বড় জায়গাগুলোতে আমরা ক্যাপাবল ব্যবহার করব। কিন্তু আমরা পার্থক্য ব্যবহার করার ক্ষেত্রে একটা জিনিস মানে সতর্ক থাকবো। যেমন যদি আমরা ক্যাপাবল শব্দটাকে ব্যবহার করি তাহলে টু প্লাস ভার্বের সাথে আইএনজি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু খুব পার্থক্যটা সূক্ষ্মভাবে খেয়াল করো। এই যে to plus verb plus ING, এই যে এখানে ব্যবহার করেছে টু প্লাস ভার্ব মানে of plus verb plus ING, এই যে অফ, তারপরে হচ্ছে হ্যান্ডলিং, এই যে handling, she is capable of handling a big team, সে একটা বড় টিম পরিচালনা করার দক্ষতা রাখে বা সক্ষম। তাহলে এই যে ক্যাপাবল অফ হ্যান্ডলিং, মানে সবসময় এই শব্দটা ব্যবহার করতে হলে আমাদেরকে of plus verb plus ING ব্যবহার করতে হবে। তাহলে আমরা যদি আগের সেন্টেন্সটা একটু ফিরে যাই, আগের সেন্টেন্সটাতে ফিরে গেলে আমরা কি দেখব, এই যে এখানে আমরা যদি একটু এই সেন্টেন্সটাকে এই ক্যাপাবল শব্দ হিসেবে ব্যবহার করতে চাই, তাহলে he is able এর পরিবর্তে আমরা বলতে পারি he is capable of solving problem. তার মানে এখানে দুটো জিনিস ক্লিয়ার। আমরা যদি এবল শব্দটা কোথাও ব্যবহার করতে চাই তাহলে সেক্ষেত্রে টু প্লাস ভার্ব ব্যবহার করব, যেমন এখানে দেওয়া আছে, এই যে টু প্লাস ভার্বটা এখানে ব্যবহার করা হয়েছে, কোনটুকু, এই যে এইটুকু। অনুরূপভাবে আমরা যদি ক্যাপাবল শব্দটাকে ব্যবহার করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে দুটো জিনিস মনে রাখতে হবে। সেটি কোনটা? সেটি হচ্ছে আমরা এই যে এখানে ক্যাপাবল শব্দটার সাথে আমরা of plus verb plus ING ব্যবহার করেছি।
পার্থক্য নিশ্চয় বুঝতে পারছো যে আমরা যদি অ্যাবল ব্যবহার করি তাহলে আমরা কিভাবে ব্যবহার করব, আর যদি ক্যাপাবল ব্যবহার করি তাহলে আমরা কিভাবে ব্যবহার করবো। দুটোর মিনিং কিন্তু এক। তবে খেয়াল রাখতে হবে ছোট ছোট ক্ষেত্রগুলোতে যদি ছোট রকমের কোনো জিনিস বোঝাতে চাই তাহলে অ্যাবলের থেকে অ্যাবল ব্যবহার করাটা বেটার। আর যদি বড় কোনো জিনিসের কথা আমরা বলতে চাই, সক্ষমতা বলতে চাই, তাহলে সেক্ষেত্রে ক্যাপাবল শব্দটা ব্যবহার করা বেশি যুক্তিসঙ্গত। বাট যেই শব্দটা কি তুমি ব্যবহার করো না কেন, ব্যবহার করার ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে অ্যাবল ব্যবহার করলে টু প্লাস ভার্ব ব্যবহার করতে হবে, আর ক্যাপাবল ব্যবহার করলে of plus verb plus ING ব্যবহার করতে হবে। অর্থাৎ কোনো একটা গ্যাপ যদি ফিল ইন the gap দেয় তোমাকে, গ্যাপ দিয়ে যদি বলে, যেমন আমরা যদি দেখি একটা সেন্টেন্স দেখি, চলো একটা এক্সাম্পল দেখি, তাহলে ব্যাপারটা আরো একটু ক্লিয়ার হবে। আমরা যদি একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি তাহলে আর একটু ব্যাপারটা ক্লিয়ার হবে। আমরা একটা এক্সাম্পলকে দেখব। সো আমরা চলে যাচ্ছি এখানে, আমরা এক্সাম্পলকে দেখব, এটা আমাদের কাজ। সো এইখানে ধরো আমি লিখলাম যে he is able to solve big problem of math. সে গণিতের জটিল সমস্যাগুলোর সমাধান করতে পারে। এটা যদি আমরা বলি he is able to solve big problems of math, এই জায়গাটাই আমরা যদি বলি solving big problems math, sentence দুটো কিন্তু কারেক্ট, দুটো সেন্টেন্সই কারেক্ট। এখন তোমাকে যদি পরীক্ষার হলে বা পরীক্ষায় যদি কোশ্চিন আসে এরকম he is, এটুকু নাই, এখানে ডট, আবার এখানে he is capable, হ্যাঁ এটুকু না থেকে যদি এখানে এরকম এটা তুলে দেয়, দিয়ে মনে করো এটুকু দিল, দিয়ে বললো যে use able and capable for filling the gap, for filling the gap. তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা যদি কোশ্চিন চলে আসে পরীক্ষায়, এটা যদি কোশ্চিন চলে আসে তাহলে আমরা কি করব? আমরা একটা কমন রুলস জানি, তাই না? কিছুক্ষণ আগে আমরা শিখলাম। সেই রুলসটা কি? যে যদি আমি কোনো জায়গায় অ্যাবল ব্যবহার করি তারপরে কি বসবে? টু বসবে একটা। তার মানে অ্যাবল ইকুয়াল টু, অ্যাবল যদি ব্যবহার করতে হয় তাহলে কি বসবে? তাহলে প্রথমে বসবে অ্যাবল, প্লাস বসবে হচ্ছে, প্রথমে বসবে কি এবল, প্লাস বসবে কি টু, তারপরে কি বসবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম।
ভার্ব। আমরা ভার্ব লিখে রাখলাম আর ব্র্যাকেটে দিব হচ্ছে base form of verb, base form verb। এটা হচ্ছে ফর্মুলা, এটা হচ্ছে সিক্রেট মেথড। এটা যদি তোমার মনে থাকে তাহলে তুমি সমস্যার সমাধান করতে পারবা। এখানে ভার্ব, VERB, verb, আমরা দেখতে পাচ্ছি যে able plus to plus verb। এই যে এখানে দেখো, যদি এখানে যদি আমি এটাকে এখানে এবল বসবে না ক্যাপাবল বসবে কিভাবে বুঝবো? এখানে সলভ আছে, তাই না? সলভটা হচ্ছে ভার্ব এবং ভার্বের এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এই বেস ফর্ম অফ ভার্ব মানে কি? ভার্বের হচ্ছে প্রেজেন্ট ফর্ম। সো যদি এরকম থাকে তাহলে আপনাকে বুঝতে হবে, আমাকে বুঝতে হবে যে এখানে ক্যাপাবল ব্যবহার করা যাবে না। কারণ কি? কারণটা আমরা একটু দেখি যে ক্যাপাবল ব্যবহার করতে হলে আমাদেরকে কি করতে হয়। ক্যাপাবল ইকুয়াল টু কি করতে হবে আমাদেরকে? যেটা করতে হবে সেটি হচ্ছে CAPABL, capable plus of plus verb plus ING। এখানে যদি ধরো আমরা আরেকটু ক্লু দিয়ে দিতে পারি, সলভিং এরকম দিয়ে দিল, তাহলে তুমি একটা ক্লু পেয়ে গেলা যে এখানে দেখতে পাচ্ছি সলভ, সলভ শব্দটা আছে যেটা ভার্ব, আইএনজি নাই। তাহলে পরে আমরা নিশ্চয়ই এই এটাকে ব্যবহার করতে পারবো না। কেন পারবো না? Because এইটা ব্যবহার করতে গেলে আমাদেরকে এটা ব্যবহার করতে গেলে আমাদেরকে কি লাগবে? ক্যাপাবল, তারপরে অফ লাগবে, তারপরে একটা ভার্ব, তারপরে আইএনজি লাগবে। সো এখানে আইএনজি আছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে এই ক্যাপাবল শব্দটা বসবে। এখানে আমি যদি আবার অ্যাবল ব্যবহার করি তাহলে কিন্তু হবে না, কারণ কি? এখানে আইএনজি রয়েছে। আইএনজির স্ট্রাকচার কোনটা? এইটা। সো এই দুটো জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে আমি যখন এবল শব্দটাকে কোনো জায়গায় ব্যবহার করব বা আমি যখন লিখবো বা আমি যখন বলবো কথা, তখন অবশ্যই টু প্লাস ভার্ব ব্যবহার করব। আবার আমি যখন ক্যাপাবল শব্দটাকে ব্যবহার করব বা লিখবো বা বলবো, তখন ক্যাপাবল অফ তারপরে ভার্বের সাথে ING। I am capable of going to Dhaka. I am capable of going to Chittagong. I am capable of going to London. I am capable of doing the job. I am capable of riding bicycle. হ্যাঁ, I am capable of telling story. So এরকম করে আমরা এই ক্যাপাবল অফ ব্যবহার করতে পারবো। I am able to write poem. I am able to play a song. I am able to walk. I am able to go to market. I am able to purchase the things. এরকম। সো আশা করছি যে এই দুটার পার্থক্য তোমরা বুঝতে পেরেছো এবং এই দুটো যদি কোনো পরীক্ষা থাকে তোমাদের আর এইটা নিয়ে আর কোনো প্রবলেম হবে না, এবং যদি এই সিক্রেট মেথডটুকু তোমরা যদি মনে রাখতে পারো। আচ্ছা, আমরা এবার আবার আগের পেজে যাচ্ছি। তাহলে এটা কিন্তু শেষ, এটা নিয়ে আর তোমাদেরকে পড়ার ব্যাপারে কোনো ই থাকবে না। হ্যাঁ, মানে অন্য কিছু দরকার নেই, যেই সিক্রেট মেথডটা বললাম শুধু যদি এইটুকু মনে রাখতে পারো that's okay, তাহলে কিন্তু এই শব্দগুলোর সমস্যার সমাধান করা যাবে। এবার আমরা একটু ব্যাখ্যা মানে এমসিকিউ কোশ্চেনগুলো টেস্ট করি। আর সেটি হচ্ছে confusing words, able and capable, able versus capable এবং ভার্সাস ক্যাপাবলের ওয়ার্ড, কনফিউজিং ওয়ার্ডস। কনফিউজিং ওয়ার্ডস বলতে কি বোঝায়? একবারে একই শব্দের অর্থের ব্যবহার। যেমন কনফিউজিং ওয়ার্ডস মানে যেসব শব্দ কাছাকাছি শোনালে ব্যবহার বা অর্থে পার্থক্য রয়েছে, যেটা আমরা কিছুক্ষণ আগে বললাম। 2 নম্বর প্রশ্ন, dash to solve the problem. দেখতে পাচ্ছ এখানে মিলে সূত্রটা মিলে, এই যে টু সলভ মিলে, টু সলভ হলে কি হয়? টু সলভ হলে অ্যাবল বসে, able to solve, able to solve. তাহলে এখানে কি বসবে? অ্যাবল বসবে, not capable, ঠিক আছে? অনুরূপভাবে she is dash of handling, এই যে অফ হ্যান্ডেলিং কোথায় বসে? ক্যাপাবল। মিলছে সূত্রটা? এইভাবে কিন্তু মিলে মিলে মানে এক সেকেন্ডের অনেক কম সময়ে তুমি প্রবলেম সলভ করে ফেলতে পারবা দ্রুত। অন্যরা যেখানে চিন্তা করবে সেখানে তোমার চিন্তা করার দরকার নাই, ধুমধুম করে অ্যান্সার করা সম্ভব হবে। অনুরূপভাবে এই যে অ্যাবল শব্দের পরে সাধারণত কি বসে? টু প্লাস ভার্ব বসে। এই যে ক্যাপাবল শব্দের পরে সাধারণত কি বসে? ক্যাপাবল প্লাস অফ প্লাস ভার্বের সাথে আইএনজি। এখানে ভুল আছে একটু, এই জায়গাটা এটা একটু কারেকশন করে নাও। এই জায়গাটা একটু ভুল আছে, আমি এটা কারেকশন করে দিচ্ছি। এই যে এটা এখানে ভুল আছে, এটা এই যে ক্যাপাবল, এই যে এটা এখানে হবে capable, capable plus of plus verb plus ING, V ING লিখেছে, তাই না? ভি আইএনজি দিয়ে ওরা অবশ্য ভার্ব আইএনজি বুঝাইছে, কিন্তু তোমরা তো বুঝতে পারবে না, সেজন্য আমি এখানে কারেকশন করে দিলাম capable of, capable plus of plus verb plus ING. তাহলে আমরা এখন এই ধরনের যত রকমের সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান করতে পারবো। সাধারণত আর একটা জিনিস এখানে নোট রাখতে হবে, যদি কখনো কোনো একটা নির্দিষ্ট কাজ বোঝায় তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট একটা কাজ একদম সুনির্দিষ্ট করে, আমি সাঁতার কাটতে পারি, আমি হচ্ছে গান গাইতে পারি, এরকম যদি ক্ষেত্রে স্পেসিফিক কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো ক্ষেত্রে সাধারণত আমরা ক্যাপাবল শব্দটা ব্যবহার করি না, আমরা অ্যাবল শব্দটা ব্যবহার করার প্রভিশন রয়েছে। সো আমরা যখন এই পরীক্ষার জন্য প্রিপারেশন নেবো, আমরা যখন কথা বলবো, আমরা যখন লিখবো, তখন বিষয়টাকে মাথায় রাখতে হবে যে এটা কি ছোট কোনো জিনিস কিনা, ইন্ডিভিজুয়াল কোনো জিনিস কিনা, কোনো ব্যক্তি রিলেটেড কোনো কেন্দ্রিক কোনো জিনিস কিনা। যদি হয় তাহলে সে সবসময় অ্যাবল শব্দটাকে ব্যবহার করতে হবে, not capable. হ্যাঁ, যেমন এখানে এই 6 নম্বর কোশ্চেনটা দেখো, এখানে কি বলছে? Able to swim, not capable to swim, of swim, swimming, capable of swimming হয় না, অ্যাবল টু সুইম হয়। কারণ কি? এটা একটা নির্দিষ্ট কাজ এবং ছোট্ট একটা কাজ, মানে ব্যক্তিকেন্দ্রিক কাজ, সেজন্য। তো এটা আমরা তাহলে সলভ করলাম। এরপরে আমরা যদি আরেকটু নিচের দিকে যাই, নিচের দিকে গেলে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আরো প্র্যাকটিস আছে এখানে। এগুলো কিন্তু সবগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবল মূলত কি বোঝায়? এবল মানে কোনো নির্দিষ্ট কাজ করার সক্ষমতা, নির্দিষ্ট কাজ, মনে রাখো নির্দিষ্ট কাজ, এটা ব্যক্তিকেন্দ্রিক সাধারণত বোঝায়। ক্যাপাবল মানে ওভারঅল অ্যাবিলিটি বা ডেক্সটেরিটি।
Ability or dexterity. Overall ability মানে হচ্ছে কোনো একটা কাজের উপরে সার্বিক দখল। ধরো একটা মানে বাড়ি বানাতে হবে, যে বাড়ি বানানোর জন্য কত রকমের জিনিস দরকার, তাই না? সে বাড়ি যারা বানায় তারা কিন্তু এটার উপরে এক্সপার্ট, তাহলে সে হচ্ছে capable of making building. But কেউ যদি ইট বানায় শুধু, সে কি আর বাড়ি বানানো সম্পর্কে ধারণা আছে তার? নাই, সে তো ইট সম্পর্কে জানে। তাহলে বাড়ির ক্ষেত্রে ইটটা হচ্ছে অনেক ছোট একটা কাজ, যে বাড়ি বানাতে শুধু ইটই লাগে না, আরো অনেক কিছু লাগে। সো এরকম স্পেসিফিক একটা জিনিস যখন হবে তখন সেক্ষেত্রে কি হবে? অ্যাবল শব্দ ব্যবহার হবে। যখন বড় একটা জিনিস হবে তখন হচ্ছে ক্যাপাবল ব্যবহার হতে হবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ক্যাপাবল মানে এগুলো দেওয়া আছে, এগুলো দেখে নিলে পারবা তোমরা, এখানে আর কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে কোনটি কনফিউজিং ওয়ার্ড উদাহরণ নয়? Able, capable, affect, effect, accept, except, pen, pencil. আচ্ছা, এখানে বলছে যে নিচের কোনটি কনফিউজিং ওয়ার্ডস এর উদাহরণ। কনফিউজিং ওয়ার্ডস মানে কি? যেই সমস্ত শব্দের অর্থ একই কিন্তু ব্যবহার আলাদা, সেগুলোকে আমরা কনফিউজিং ওয়ার্ডস বলি। তো আমরা নিচে 10 নম্বর কোশ্চেনটার দিকে যদি তাকাই, তাহলে এখানে অ্যাবল এবং ক্যাপাবল দুটো শব্দের অর্থ একই। অনুরূপভাবে অ্যাফেক্ট এবং ইফেক্ট দুটো শব্দের অর্থ একই। অনুরূপভাবে অ্যাকসেপ্ট এবং একসেপ্ট, অ্যাকসেপ্ট এবং একসেপ্ট, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, অ্যাকসেপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, অ্যাকসেপ্ট করা। এই যে এইখানটায় আমরা যদি এই নিচের কোনটি কনফিউজিং ওয়ার্ডস এর উদাহরণ নয়, হ্যাঁ উদাহরণ নয় বলছে, পেন এবং পেন্সিল যদি তাকাই, অ্যাকসেপ্ট এবং অ্যাকসেপ্টেড ফোনেটিক্স কিন্তু একই, সেই জন্য এটা কনফিউজিং। এটার ফোনেটিক্স একই, উচ্চারণটা কিন্তু একই রকম মনে হয়। Accept, accept, except, EXCEPT, except মানে কি? ছাড়া, মানে হলো ধরো I can't go there except you, মানে আমি তোমাকে ছাড়া সেখানে যেতে পারি না। I cannot play football except you, আমি তোমাকে ছাড়া ফুটবল খেলতে পারি না। I cannot read except you, মানে হচ্ছে ছাড়া শব্দের অর্থ বোঝাচ্ছে, আমরা ব্যবহার করি, সেটি হচ্ছে এক্সেপ্ট। আর অ্যাকসেপ্ট শব্দটার অর্থ কি? অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, অ্যাকসেপ্ট করা, I accept it, আমি এটা গ্রহণ করলাম। আবার অনুরূপভাবে অ্যাফেক্ট এবং ইফেক্ট, অ্যাফেক্ট করা মানে প্রভাবিত করা, ইফেক্ট মানে হচ্ছে ফল। আবার এবল এবং ক্যাপাবল, এই দুটোর অর্থ আবার উচ্চারণে ভিন্নতা হলেও অর্থের দিক থেকে আবার কনফিউজিং। সো একটা ওয়ার্ডের দুইটা ওয়ার্ড পরস্পর কনফিউজিং কখন হবে? দুইটা ওয়ার্ড পরস্পর কনফিউজিং সাউন্ড অ্যালাইক হইতে পারে, মানে সাউন্ডের দিক থেকে হতে পারে, মানে মিনিং এর দিক থেকে হইতে পারে, বাংলা মিনিং এর দিক থেকে হইতে পারে। সো এই ধরনের ওয়ার্ড যেগুলো সেগুলো কনফিউশন তৈরি করে বিধায় এগুলোকে আমরা কনফিউজিং ওয়ার্ড বলি। সো অ্যাকসেপ্ট, একসেপ্ট এই দুটো জিনিসের কাছাকাছি একটা কনফিউজিং প্যারালাল একটা প্রপার্টিজ রয়েছে। আবার হচ্ছে যে এফেক্ট এবং ইফেক্টের ক্ষেত্রেও এক ধরনের কনফিউজিং মানে টেন্ডেন্সি রয়েছে। অ্যাবল এবং এবলের ক্ষেত্রেও একটা কনফিউজিং ফিগার রয়েছে। কিন্তু ফেইন অ্যান্ড ফেন্সিল, ফেইন শব্দটা দিয়ে আমরা এক জিনিস বুঝি আর ফেন্সিল শব্দটা দিয়ে কিন্তু আরেক জিনিস বুঝি। তাহলে ফেইন অ্যান্ড ফেন্সিল এই শব্দটা শব্দ কিন্তু মোটেও কনফিউজিং না, মোটেও কনফিউজিং না, দুটো দুটো একদম ভিন্ন জিনিস। দুটো আমাদের কাছে যদি আমরা মুখে বলি পেইন, আমরা চোখ বন্ধ করলে একরকমের চিত্র পাই, আবার যদি বলি ফেন্সিল তাহলে আরেক ধরনের চিত্র পাই। সো এখানকার যে কটা ওয়ার্ড আছে তার মধ্যে ডি নম্বরটা ফেন অ্যান্ড ফেন্সিল, এটি হচ্ছে মোস্ট কাছাকাছি যে এটা কনফিউজিং ওয়ার্ডস না। কনফিউজিং ওয়ার্ডটা আমাদের কেন লাগবে জানা? কনফিউজিং ওয়ার্ডটা আমাদের জানা লাগবে এই কারণে যে এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষা এটা থাকবে, এই ধরনের গ্যাপগুলো দিয়ে কোশ্চেন থাকবে। সো এটির কোনো এই লেকচারটার কোনো হোমওয়ার্ক থাকতেছে না, এটি হচ্ছে তোমরা প্র্যাকটিস করবে এবং এরপরে আমরা আরো একটা ক্লাস হবে, এটার পরে একটা দুইটা তিনটা ক্লাস হবে, তারপরে এটার পরে একটা এক্সাম নেবো আমরা, মানে একটা হোমওয়ার্ক থাকবে আর কি, আমরা কিছু কোশ্চেন বানিয়ে দেবো, সেই কোশ্চেনগুলো হোমওয়ার্ক থাকবে। যারা আগের ক্লাসগুলোর হোমওয়ার্ক সাবমিট করেনি, লেকচার 4 পর্যন্ত আপলোড করা হয়েছে, 3টা আপলোড হওয়ার পরে, তো যারা সাবমিট করেনি তারা গ্র্যাজুয়ালি সবগুলো হোমওয়ার্ক সাবমিট করে দেবে। আর লেকচারগুলো সাধারণত একদিন বা দুই দিন পর পর আপলোড হবে, যাতে করে তোমরা নির্ধারিত পড়াশোনার জন্য যথেষ্ট পর্যাপ্ত সময় পাও এবং প্র্যাকটিস করতে পারো। মোট কথা মনে রাখতে হবে যে একটা জিনিস আমি পড়লেই শুধু হয়ে গেল না, সেটিকে মনে রাখাটা খুব ইম্পর্টেন্ট। আর মনে রাখার জন্য গোপন ফর্মুলা কি, গোপন সূত্র, সিক্রেট মেথড কি, সিক্রেট টিপস কি? সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে যে একটা পড়া আমি যখন পড়লাম, পড়ার এক ঘন্টার পরে ওটাকে আবার রিভিশন দিতে হবে। প্রথম এক ঘন্টা আমার পড়া শেষ, এরপরে এক ঘন্টার পরে ওটাকে আবার রিভিশনে আনতে হবে, তাহলে তোমার এটা দ্রুত মনে থাকবে। আর যদি তুমি এটা একদিন দুই দিন পরে রিভিশন দাও তাহলে অর্ধেকের বেশি ভুলে যাবে। 3 দিন পরে যদি রিভিশন দাও তাহলে কিছু মনে থাকবে না, আবার নতুন করে পড়তে হবে। আমি কি বুঝাতে পারছি? তার মানে হচ্ছে আমি এখন যা পড়বো ঠিক এক ঘন্টা পরে সেটাকে আরেকবার রিভিশন দিব, দেন পরবর্তী 3-4 ঘন্টার মধ্যে আরেকবার, দেন পরবর্তী 5-6 ঘন্টার মধ্যে আরেকবার। এই তিনবার পর পর রিভিশন দেওয়া হলে তারপরে তুমি 3 দিন 4 দিন পর পর রিভিশন দাও বা 7 দিন পর রিভিশন দাও, তখন আর এটা অটোমেটিক্যালি ব্রেনে গেঁথে যাবে। ব্রেনে কোনো জিনিসকে যদি স্থায়ী করতে হয়, যাতে করে আমরা দীর্ঘদিন মনে রাখতে পারি, সেটা যদি আমরা করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কিছু নিয়ম মানতে হবে, যে নিয়মটা আমি এখন বললাম। আমি যেটা পড়া শেষ করব, মুখস্থ করা হয়ে গেছে, পড়া হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, এক ঘন্টার পরেই আমি আবার এটাকে রিভিশন দেবো। দেন পরবর্তী এক ঘন্টা পরে 3-4 থেকে 4 ঘন্টা পরে আবার রিভিশন দেবো, দেন পরবর্তী 3-4 ঘন্টা পরে আবার রিভিশন দেবো। অর্থাৎ প্রথম তিনটা রিভিশন এই নিয়মে দিতে হবে। তারপরে তুমি 3 দিন 4 দিন 5 দিন 6 দিন পরে দাও, কোনো সমস্যা নাই। পরে আরো 2-3টা রিভিশন 7 দিন বা 6 দিন বা 5 দিন গ্যাপ দিয়ে দিলে দেন তখন হচ্ছে এই পড়াটা অটোমেটিক্যালি ব্রেনে গেঁথে যায়। তারপরে 10 দিন 15 দিন 1 মাস 3 মাস পরে একবার রিভিউ করলেই হয়।
আশা করছি বুঝতে পারছো। আর ওই মেমোরি ডেভেলপমেন্টের যে বিষয়গুলো, কি করলে পড়াগুলো মনে থাকবে দীর্ঘদিন, যা পড়বা তাই মনে থাকবে, কোনো কিছু ভুলবা না, সেই ব্যাপারে আমি একটা সেপারেট একটা লেকচার আপলোড করে দেবো এবং ওইটা তোমরা ফলো করবা, তাহলে আর এই সমস্যাগুলো থাকবে না। আশা করছি বুঝতে পেরেছো। আমরা লেকচার 4 পর্যন্ত সবাই কমপ্লিট করে নেবে। এটা লেকচার 3, লেকচার 4ও আপলোড হয়ে যাচ্ছে, সবার পেজে না হলেও হয়ে যাবে। সবাই এটা কমপ্লিট করে নিতে হবে লেকচার 4 পর্যন্ত, এবং যেগুলো যে সমস্ত লেকচারে হোমওয়ার্ক রয়েছে সেগুলো সাবমিট করতে হবে। প্রতিদিন যে লেকচারটা পড়ে শেষ করলে সেটা আমাদেরকে ফিডব্যাক দিয়ে জানাতে হবে মেসেজ দিয়ে।